আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো chanachur বানানো। কোনো ছাঁচ কিংবা মেশিন ছাড়া কিভাবে ঘরে এত সুন্দর মুচমুচে চানাচুর বানানো যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই চানাচুরটা দেখেন কতটা মুচমুচে হয়েছে, আর দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো চলুন দেখে নিই কিভাবে পারফেক্টলি এই চানাচুরটা বানানো যায়। তো প্রথমেই এই চানাচুরটা বানানোর জন্য আমি একটা মিক্সার বল আর একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। এরপর এই ছাঁকুনির উপরে 1 কাপ বেসন দেব আর দেব 2 টেবিল চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে চানাচুরটা অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। এরপর দেব আধা চামচ বেকিং সোডা, কালারের জন্য দেব আধা চামচ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দেব আধা চামচ মরিচের গুঁড়ো। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। আপনারা যখন chanachur বানাবেন তখনও এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে chanachur বানাতে সুবিধা হবে। তাহলে বেটারের ভিতরে কোনো লাঞ্চ বা দলা দলা থাকবে না আর চানাচুরটা বানাতে সহজ হবে। তো এভাবে ভালো করে চেলে নিতে হবে। এই যে দেখেন এগুলো লাঞ্চ বের হয়েছে, এখন এগুলো রেখে দেব। এরপর দেব এখানে আধা চামচ লবণ। এরপর দেব 1 চামচ জোয়ান। জোয়ানটা হাতের সাথে এভাবে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। আর জোয়ানটা দিলে কিন্তু এই চানাচুরটা একবারে বাজারের চানাচুরের মতো খেতে হবে। জোয়ানটা দিলে এর স্বাদ গন্ধটা কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে যাবে, মনে হবে একবারে বাজার থেকে কেনা।
এগুলো একটু মিশিয়ে নেব।
এরপর দেব 2 চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মাখার পরে এই যে এখানে অল্প অল্প করে পানি দেবো আর হাত দিয়ে প্রথমেই বেসনটা এভাবে মেখে নেব। এভাবে বেসনটা ভালো করে মেখে নিতে হবে।
আর পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখতে হবে। এরপর হাত দিয়ে অল্প একটু মেখে নেওয়ার পরে একটা হ্যান্ড উইশের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যান্ড উইশের সাহায্যে আমি কিন্তু 5 মিনিট ধরে এভাবে মেখে নিয়েছি। এই বেটারটা ভালো করে মাখতে হবে, 5-7 মিনিট ধরে এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারাও যখন chanachur বানাবেন তখন এভাবে ভালো করে 5 মিনিট, 5 থেকে 7 মিনিট ফেটিয়ে নেবেন। আর এই চানাচুরের বেটারটা ঠিক এই যে এমন ঘন হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু চানাচুরটা হবে না। এই জন্য চানাচুরের বেটারটা কিন্তু একটু ঘন রাখতে হবে। এই যে এভাবে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর বেটারটা সেট হয়ে গেছে। এখন হালকা করে একটু হ্যান্ড উইচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। তারপর হালকা করে ফেটিয়ে নিয়ে বোতলে ভরে নেব। যেহেতু আমি বোতল দিয়ে এই চানাচুরটা বানাবো তাই বোতলে ভরে নেব। বোতলটা আমি আগেই ভালো করে পরিষ্কার করে ভালো করে মুছে নিয়েছি। এখন এই বোতলের উপর একটা ব্যাগ দিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি এমন ব্যাগ না থাকে তাহলে উপরে পলিথিন দিয়েও বোতলটা ভরে নিতে পারেন। এখন বোতলের মুখে একটা ব্যাগ দিয়ে এই যে ব্যাগের মধ্যে এই বেটারটা দিয়ে দেবো। বেটারটা দিয়ে এই যে উপরতে এমন চাপ দিলেই কিন্তু বোতলের মধ্যে পড়ে যাবে। এখন এই যে দেখেন বোতলটা ভরা হয়ে গেছে। এরপর এই যে দেখেন একটা বোতলের মুখ আমি এভাবে ছোট ছোট করে ফুটো করে নিয়েছি। এখন এই মুখটা লাগাই দেবো। আর এই বোতলের মুখটা যদি ছোট ছোট করে ছিদ্র করেন তাহলে চানাচুরগুলো ছোট ছোট হবে, আর যদি একটু বড় বড় করে ছিদ্র করেন সেক্ষেত্রে চানাচুরটাও একটু বড় বড় মোটা মোটা হবে। তো আপনারা চাইলে ছোট কিংবা বড় করে chanachur বানাতে পারেন। এখন এক পাশে রেখে চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দেখে নেব যে তেলটা গরম হয়েছে কিনা। এখানে একটু ব্যাটার দিয়ে দেখছি, এই যে ব্যাটারটা যদি সাথে সাথে এমন উপরে উঠে আসে তাহলে মনে করবেন তেলটা গরম হয়ে গেছে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে বোতল দিয়ে এভাবে ব্যাটারটা দিয়ে দেবো। এই যে দেখেন চানাচুরের শেপে এভাবে দিয়ে দেবো। দিয়ে এভাবে কিছুক্ষণ কুক করে নেব, কারণ ব্যাটারটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু চানাচুরটা দলা বেঁধে যেতে পারে। এজন্য ব্যাটারটা দিয়ে নিচের পাশটা শক্ত না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। যেই দেখবেন যে নিচের পাশটা শক্ত হয়ে গেছে তখনই এভাবে উল্টায় দিবেন। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম থাকবে। এখন 2-3 বার উল্টায় পাল্টায় চানাচুরের কালার করে ভেজে নেব। এই যে দেখেন আমার একটা চানাচুর ভাজা কিন্তু হয়ে গেছে। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য যখনই দেখবেন যে চানাচুর থেকে আর বুদবুদ বের হচ্ছে না, তখনই উঠাই নেবেন। এই যে দেখেন আমার একটা চানাচুর ভাজা হয়ে গেছে। একইভাবে আমি আবার বোতল দিয়ে এভাবে তেলের উপরে বেটারটা দিয়ে দেবো। এভাবে বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে বেটারটা দিয়ে দিতে হবে। আর এক পিস একটু শক্ত হলেই এভাবে উল্টাই নেব। আর এভাবে 2-3 বার উল্টায় পাল্টাইয়ে এই চানাচুরটা ভেজে নেব। এখন এই যে দেখেন আর বুদবুদ উঠছে না, তার মানে এই চানাচুরটাও ভাজা হয়ে গেছে। এখন উঠাই নেব। একই প্রসেসে আমি সব চানাচুরগুলো ভেজে নেব। এখন এই যে দেখেন আমার সব চানাচুরগুলো ভাজা হয়ে গেছে। এখন বাদাম ভেজে, এই যে আমি এক বাটি বাদাম নিয়েছি, এই বাদামগুলো ভেজে নেব। একই তেলের মধ্যে আমি বাদাম ভেজে নেব। বাদামগুলো দিয়ে এই যে এভাবে হালকা করে নাড়াচাড়া করব। আর এই বাদামগুলো কিন্তু অনেক বেশিক্ষণ ভাজা লাগবে না, 2-3 মিনিট ভাজলেই কিন্তু এই বাদামটা হয়ে। তো কিভাবে বুঝবেন যে বাদামটা ভাজা হয়ে গেছে? যখনই দেখবেন যে বাদামগুলো সব ফেটে ফেটে গেছে, তখনই মনে করবেন যে বাদামগুলো ভাজা হয়ে। আর বাদামগুলো দিয়ে কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই যে দেখেন আমার বাদামগুলো কিন্তু সব ফেটে ফেটে গেছে। আর যখনই দেখবেন যে বাদামগুলো সব এমন ফেটে ফেটে গেছে, তখন বাদামগুলো উঠাই নেবেন, কারণ এই বাদামটা কিন্তু খুব বেশি ভাজা লাগবে না। এই যে দেখেন আমার বাদামগুলো সব ফেটে ফেটে গেছে। এখন তেল ঝরিয়ে বাদামটা উঠাই নেব। এই যে দেখেন বাদাম ভাজাটা হয়ে গেছে। এরপর চলে যাব চানাচুরের কাছে। এখন সব চানাচুরগুলো আমি ছোট ছোট করে নেব। এই যে দেখেন চানাচুরটা কতটা মচমচে হয়েছে। হাত দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু নিমিষেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন সব চানাচুরগুলো আমি এভাবে ছোট ছোট করে নেব।
এই যে দেখেন, আমি হাত দিয়ে এভাবে চানাচুরটা, সব চানাচুরগুলো এভাবে ছোট ছোট করে নিই। আর দেখেন, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে এত ভালো চানাচুর তৈরি করা যায় বাড়িতে, সেটা কিন্তু আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখন এই বাদামগুলো চানাচুরের ভিতরে দিয়ে দেব। চানাচুরের ভিতরে বাদাম দিয়ে এভাবে একটু মিক্স করে নেব। আর দেখেন এই চানাচুরটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কি দরকার আছে বাজার থেকে এত টাকা দিয়ে চানাচুর কেনা? অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে খুব কম খরচে যদি চানাচুর তৈরি করা যায়। তো আশা করছি আমার এই চানাচুর বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।